আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে আসলাম নতুন আর একটা ভ্লগ নিয়ে।
আজ চলে এলাম আবারও মিনি পার্কে মেলা শেষ করে। তো সন্ধ্যার দিকে ভাবলাম মেলায় যে সরগম, তার থেকে মিনি পার্কেই যাই।
বাহ, সুন্দর ভিউ।
একদম মিনি পার্কে এসে আজকে মনটা জুড়িয়ে গেছে। কি সুন্দর যে ভিউ দেখেন, মানে অসাধারণ লাগছে, অসাধারণ।
আজকের মিনি পার্কটাও বেশ ভালো লেগেছে, কারণ ঝালকাঠির সব মানুষ ছিল বিসিক উদ্যোক্তা মেলাতে, এজন্য ভিড় কিছুটা কম ছিল। তো আমরা ভাবলাম মেলায় তেমন কিছু খাওয়ার ছিল না, তো মিনি পার্কে এই রেস্টুরেন্টটা একটু খাওয়া দাওয়া করে নিব। বেশ ভালো মানের খাবার এখানে পাওয়া যায় এবং অনেক সাশ্রয়ী। তো আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করলাম আর আমার ডার্লিংয়ের সাথে একটু মাস্তি করছি। বেশ ভালোই একটা সময় কাটিয়েছিলাম, কিছুটা সময় ভালোই লেগেছে।
ডার্লিং ডাকো তো, ডার্লিং ডাকো তো, ডার্লিং ডার্লিং ডাকো তো, ডার্লিং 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 ডাকো তো।
যদিও আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল যেদিন আজকে মেলায় গেলাম, তো এত পরিমাণে জ্বর ছিল গায়ে বলার মতো না। তারপরও বাইরে বের হলে আমার মন ভালো থাকে, শরীর আপনা আপনি ঠিক হয়ে যায়। তো এবারে একে একে আমাদের খাবার চলে আসছে। ওয়েজেস দিলাম, তার ওয়েজেস খাচ্ছি, আর এদিকে ফটো সেশন চলছে। আসলে পরিবার নিয়ে ঘোরাফেরা করতে ভালোই লাগে। আজকে বাচ্চাদের সাথেই চলে আসলাম। তো ওয়েজেসটা বেশ মজাই লাগতেছিল আমার কাছে, খুব মজা করেই খেলাম, ভালোই লাগছে। খাওয়া দাওয়া করছি, এরপর ভাবছি যে আর কি খাওয়া যায়। আমাদের খাবার দেখে আমার ডার্লিংও খাবে, তার হলো যে বড়দের খাবারই তার খেতে হবে, ছোটদের খাবার তার ভালো লাগে না। যাই হোক, একটু একটু দিচ্ছি, যদিও ঠিক না এগুলো দেয়া, তারপরও বাচ্চা মানুষ খেতে চাইছে, অল্প একটু করে দিলাম। তো আমাদের কফিও চলে আসছে, কোল্ড কফি। তো এবার একটু কফি খেয়ে নিব, যদিও আমার তো কফি একদমই পছন্দ না, সবাই খাচ্ছে তাই আমিও নিলাম। এটা প্রতিনিয়ত আমি যেটা করে থাকি, আর সেই সেম এক্সপ্রেশন থাকে আমার, যে কফি হোক না কেন আমি একদমই খাই না। এটা এখন আমার একটা হ্যাবিটে পরিণত হয়ে গেছে যে টেস্ট করব, এক্সপ্রেশন দিব। চাইলে আমি কেটে দিতে পারতাম, অংশটুকু কাটলাম না, থাকুক না, বেঁচে থাকলে পরবর্তীতে দেখা যাবে। জাস্ট এমন হতো, যেমন ধরেন আমি কিছুদিন আগে এরকম একটা ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেই 2 বছর 3 বছর আগের একটা ভিডিও দেখতে দেখতে দেখলাম ঠিক একই এক্সপ্রেশন। তবে আমার নায়ক, আমার ডার্লিংয়ের অবস্থা দেখেন, সে কিন্তু অনেক মজা পাইছে, আমাদের সাথে ওয়েজেস খাচ্ছে, আর ছাতাটা কিন্তু হাত থেকে মানে ছাড়ছেই না, বেশ ভালো লাগছে। এখন খাওয়ার মধ্যে আমার যেটা একটু মোজো বা কোক এই টাইপের কোল্ড ড্রিঙ্কস না খেলে হবে না, তো যেটা আমার খেতেই হবে, খেতেই হবে। মোটামুটি এই একটা জিনিস আমি খুব পছন্দ করি পানের পরে। যাই হোক, এবারে আমার ডার্লিংও খাবে চাচ্ছে, ওকেও একটু দিয়ে দিলাম। চলে আসলো পরবর্তী খাবার, মুড়ি মাখা। এই মুড়ি মাখাটা খুবই খুবই মজা লাগছে। খুব বেশি মশলা দেয়নি, কিন্তু অসম্ভব মজা লেগেছে আমার কাছে। আমি খাবো না করে, কারণ আমার এইসব খেলে সমস্যা হয়। তারপর লোভ সামলাতে পারিনি, খেয়ে নিলাম মুড়ি মাখা। ওই যে পানির বদলে খাচ্ছি কোক। এরপরে আবার শুরু করলাম সেই একইভাবে মুড়ি মাখা, কিন্তু আমি যেই পরিবেশে খাচ্ছি অসম্ভব অসম্ভব টেস্টটা বেড়ে গেছে। আমার পেছনে নদী, আকাশ, কৃষ্ণচূড়া সব কিছু মিলিয়ে একাকার ভালো লাগা ছিল।
প্রচণ্ড গরমের মধ্যে মিনি পার্কের এই প্রাণ ছোঁয়া পরিবেশ, মৃদু বাতাস, অসম্ভব রকমের একটা ভালো লাগা কাজ করতেছিল।
তো আমার কিন্তু ভিডিওটার শেষ পর্যায়ে চলে আসছি। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান অনেক আগিয়ে দিয়ে দিয়েছে, এবারে বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।